আমি যদি কোনোদিনও বিয়ে করি যেন এত সুন্দর শাশুড়ি পাই,
অনুরাগের ছোঁয়াকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, দিচ্ছ, আগামী দিনেও হয়তো দেবে। এখন কতদিন চলবে সত্যি আমি জানি না, কিন্তু মানে এই যে অ্যাচিভমেন্টটা, এই যে ভালোবাসাটা, এটা সত্যি আমাদের কাছে আনএক্সপেক্টেড। তাই নিজেদের জন্য প্লিজ একটা জোরে হাততালি হয়ে যাক। Thank you so much everyone, এত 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 ভালোবাসা দিয়েছো তোমরা আমাদেরকে। বাস আর কি চাই জীবনে, হয়তো এটাই চেয়েছিলাম যে ফার্স্ট লিড প্রজেক্ট যেটা হবে আমার, এটা আমার আমার কেরিয়ারে ফার্স্ট লিড, হিরোইন হিসেবে ফার্স্ট প্রজেক্ট এটা। তো এখানেই এত এত ভালোবাসা পেয়েছি মানুষের কাছ থেকে। তিন বছর ক্রস করে গেল জাস্ট, মানে চোখের পলক ফেলেছি, তিন বছর ক্রস করেছি এমনটা নয়। অনেক স্মৃতি, অনেক কিছু তার মধ্যে রয়েছে, অনেক অনেক গল্প রয়েছে তার মধ্যে। আর বাস পেরিয়ে গেল তিন বছর, তার মধ্যে তোমাদের প্রচুর ভালোবাসা আছে, সাপোর্ট আছে, আশীর্বাদ আছে। এরকম ভালোবাসাটা পাবো তো আগামী দিনে? একদম। প্রশ্ন তো নিশ্চয়ই আছে দীপার কাছে। হ্যাঁ, প্রশ্ন আছে তো? ডায়লগ বলবো, এটা প্রশ্ন? আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, আমার নাম কে কে জানো এখানে? দাদা, ওটা ক্যারেক্টারের নাম, আমার অরিজিনাল একটা নাম আছে, ওটা জানতে চাইছে।
যেটা যেটা মা বাবা দিয়েছে আর কি।
হ্যাঁ, কে কে জানো এখানে? আচ্ছা, যারা যারা জানে না তাদেরকে বলে দিই, আমার অরিজিনাল নাম SwastikaGhosh. আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, প্রশ্ন আছে।
তোমার প্রশ্ন আছে নাকি অডিয়েন্সের হয়ে তুমি প্রশ্ন করবে?
না না, মানে ওরা তো আমায় এনেছে, আমার প্রশ্নগুলো আগে লিখে দিয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের সব থেকে জনপ্রিয় অভিনেত্রী, মানে একদম সত্যি বলছি, বাংলাকে যিনি প্রমোট করছেন টলিউডের বুকে দাঁড়িয়ে, সেই হচ্ছে দীপা মঞ্চে দাঁড়িয়ে, মানে আমাদের স্বস্তিকা ঘোষ। দীপাকে কি শাশুড়ি হিসাবে মানাচ্ছে আপনাদের সবার? হ্যাঁ, আমি হেরে গেছি।
ডেফিনেটলি না মানালে এখনো অবধি স্লট লিড করছি টিআরপিতে। অনেকগুলো দিন হয়ে গেছে শাশুড়ি, মানে শাশুড়ি হিসেবে বলাটা ভুল, এখনো অবধি শাশুড়ি জায়গাটা এখনো যায়নি, মা হিসেবে অনেক দিন ধরেই তো আছি।
মানে ভগবানের কাছে প্রার্থনা করি আমি যদি কোনোদিনও বিয়ে করি যেন এত সুন্দর শাশুড়ি পাই।
হুম বাবা, হ্যাঁ, এখনো অবধি মেয়েদের তো বিয়ের বয়স হতে চললো কিছুদিন পরে, হয়তো তোমরা দু তিন দিনের মধ্যেই টেলিকাস্ট দেখতে পাবে। এখন দুটো মেয়েকে নিয়ে যেভাবে টানাপোড়েন চলছে, একটা ছেলেকে দুটো মেয়েই ভালোবেসে ফেলেছে, ব্যাপারটা এরকম হয়ে গেছে। এবার জানি না কার ভাগ্যে আছে, কি মনে হয় কৃষ্ণর সঙ্গে কার বিয়ে হবে? হ্যাঁ, রূপার। ব্যাপারটা যদি ঘুরে যায় কি হবে?
এটা ওই দীপা উর্মি সূর্যর মতো হয়ে গেল কিছুটা, তাই না? কোথাও গিয়ে ওই পুরনো গল্পটাই মনে পড়ে যাচ্ছে, বাট তারপরেও যেটা পিওর ভালোবাসা, যেই ভালোবাসাটা মানে দুজন দুজনের প্রতি আছে, যেমন কৃষ্ণ ছেলেটা কাকে ভালোবাসে সেটা দেখতে হবে, তো সেটাই আমরা মানে দীপা সেই পক্ষেই হয়তো মেবি যাবে, যাওয়াটা উচিত। এবার ভয় লাগছে এর মধ্যে সম্পর্কে চির না ধরে যায় এই এইসব করতে গিয়ে, আবার আবার সংসারটা কোথাও কি ভাঙন না ধরে, ওটাই তো ভয়ের। আলটিমেটলি ওটাই হয়, প্রত্যেকটা মুহূর্তে দীপা সবকিছু সামলাতে যায়, আবার সবকিছু কোথা থেকে ভেঙে চুরে এক একার হয়ে যায়, আবার আমাকে সবকিছু আবার প্রথম থেকে জোড়া লাগাতে শুরু করতে হয়, ব্যাপারটা এরকম হয়ে যায়। তো সেটা যেন না হয়। মিশকা, মিশকার টপিকে আসছি। মিশকাকে কার কার ভালো লাগে?
তো
কার কার ভালো লাগে একটু হাত তোলো তো দেখি। ওই দেখো, ওই দিক থেকে হাত তুলেছে, মিশকাকে ভালো লাগে। মিশকাকে তার মানে মিস করা হচ্ছে, তাই তো? ভালো লাগে? ভালো লাগে না? ভালো না লাগার কারণ? হ্যাঁ, সংসার ভাঙনের একটা সংসার ভাঙনের একটা দিক বলতে পারো মিশকা। মানে মিশকা দীপার জীবনটা জাস্ট শেষ করে দিয়েছে, তাই না? কতবার করে ডিভোর্স হলো, কতবার করে বিয়ে হলো ওর চক্করে, মানে এটা আমি হয়তো গুণে শেষ করতে পারবো না। আর কতবার করে মানে জাস্ট সবার জীবনটাই, মানে সেনগুপ্ত বাড়ির প্রত্যেকটা জীবনেই একটা মানে সব থেকে বড় ভিলেন যদি কেউ হয় সেটা হচ্ছে মিশকা, তাই না? একটাই নাম মনে পড়ে আমার সবসময়। তো যাই হোক, মিশকা আমার অফস্ক্রিনে খুব ভালো বন্ধু, যেখানেই যাই হয়তো ওর নামে নিন্দে করতে হয়, বা ও যেখানে যায় সেখানে গিয়ে হয়তো ওর শত্রু বলে দীপাকে সামনে ভিকটিম কার্ড হিসেবে দাঁড় করানো হয়। বাট সত্যি কথা বলতে আমার অফ স্ক্রিনে আমাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব, কিন্তু অন স্ক্রিন ওই রোল অ্যাকশন বলার পর ও আমার শত্রু হয়ে যায়, আমিও শত্রু হয়ে যাই, ব্যাপারটা এরকম হয়ে যায়। কিছুদিন আগে সিন করেছি, আজকে টেলিকাস্ট কে কে দেখেছো? দেখা হয়েছে? কালকের টেলিকাস্ট কিন্তু অবশ্যই দেখো, মানে এটা আমার রিকোয়েস্ট, যারা যারা দেখছো না বা দেখো নি, আজকের টেলিকাস্ট যারা যারা মিস করে গেছো, আগামীকালের টেলিকাস্টটা প্লিজ দেখো, কারণ এখন টেলিকাস্ট আমার তো পার্সোনালি ভালো লাগছে। যারা যারা দেখা বন্ধ করেছে তাদেরকে আমি রিকোয়েস্ট করব না, কিন্তু হ্যাঁ এখন ভালো লাগছে, এখন আমার মানে কাজ করেও মনে হচ্ছে যে হ্যাঁ ঠিক ঠিকঠাক যাচ্ছে গল্পটা, একটা রাস্তায় আবার নিয়ে আসতে পেরেছি আমরা সবাই মিলে। যেহেতু অনেকগুলো দিন হয়ে গেছে তাই হয়তো তোমাদের খারাপ লাগতে পারে, মনে হতে পারে মনোটোনাস লাগছে, ভালো লাগছে না দেখতে, তিন বছর হয়ে গেছে সিরিয়ালটা, আর কি দেখবো, নতুন কিছু দেখি, ব্যাপারটা এরকম মনে হয়ে গেছে। বাট স্টিল আমি বলবো প্লিজ দেখো, কারণ এতদিন ধরে তোমরা সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ। তাহলে একটা যে ডায়লগটা বিগড়ে দিয়েছিল সে ডায়লগটা আবার শুরু করি।
চলো।
ডাক্তারবাবু, আপনি তো সবার কথা বলছেন, কই রূপার কথা তো বলছেন না। রূপা কোথায়? কি হলো, চুপ করে আছেন কেন? বলুন রূপা কোথায়? এভাবে চুপ করে থাকবেন না, বলুন রূপা কোথায়? ও, তার মানে রূপাকে আপনি খুঁজে পাননি? এটা কি করে হলো? আমি তো আপনার ভরসা দুই মেয়ের হাত ছেড়ে দিয়েছিলাম নিজের জীবনটা স্যাক্রিফাইস করে, তাহলে এখন এখন আপনাকে এই প্রশ্নটা আমাকে কেন করতে হচ্ছে? না, আমি বিশ্বাস করি না, আমার রূপার কিছু হতে পারে না। আমি জানি ও ঠিক আছে, ও যেখানে আছে ও ভালো আছে। আমি ওকে কথা দিয়েছিলাম ও না থাকলে আমি ওই বাড়িতে পা রাখবো না, তাহলে এখন আমি কি নিয়ে বাঁচবো? আমি ওকে কিচ্ছু দিতে পারিনি ছোটবেলা থেকে, ওর যা যা প্রাপ্য ও কিচ্ছু পাইনি আমার থেকে। আমি সবসময় ভালো শিক্ষাটা দেওয়ার চেষ্টা করেছি ওকে, কিন্তু আজ যখন ও সবকিছু পেলো, নিজের বাবাকে ফিরে পেলো, নিজের বোনকে ফিরে পেলো, নিজের পরিবারকে ফিরে পেলো, তখন মেয়েটা এইভাবে সবকিছু হারিয়ে ফেললো। না, এটা হতে পারে না, আমি বিশ্বাস করি না। আমি জানি আমার রূপা যেখানে আছে ও সুস্থ আছে, ও ভালো আছে, ওর কিচ্ছু হতে পারে না। আর আমি আমার মেয়েকে যেভাবে খুঁজছি, আমি জানি ও ওর মাকে সেভাবেই খুঁজছে। ও ঠিক আছে, আমি আমার মেয়েকে খুঁজে বের করব। আমার কারোর হেল্প লাগবে না, আমার আপনার হেল্পও লাগবে না। মা মেয়েকে খুঁজে বের করবে, যেভাবেই হোক করবেই। Thank you, thank you so much.
Matanginni তোমার জন্য রেখে গেছে তাই কবিতা শুধু খানি, ছবি তুলবে তুলো না দাদা, চিৎকার কেন করো, এই কমেডি সবার সেরা, ভালোবাসা তাই চাপটে শুধু ধরো। সত্যি বলছি দোলই পাড়া ইতিহাসের শেষ, সত্যি আমার কৈজুড়ি তাই ভালোবাসাতে বেশ, দীপা আছে স্বস্তিকা তাই ছোট্ট ঘরের মেয়ে, আজকে শাশুড়ি জানি আবার স্বপ্ন শুধু দিয়ে, এর জন্য হাতের তালে অভিনয় জগতের সবার শ্রেষ্ঠ মানে বাংলা প্রমোট তোমার মাঝে। দীপার জন্য একবার চিৎকার সবাই শুধু মানে। এর জন্য আমি একটা সেলফি তুলব।
হয়েছে প্রশংসা করা?
না, সেলফির জন্য করলাম।
বাট হ্যাঁ, দীপা প্রশংসনীয়। স্বস্তিকা কতটা প্রশংসা পাওয়ার যোগ্য আমি জানি না, বাট দীপা তো ডেফিনেটলি, কারণ দীপার যে যুদ্ধটা তিন বছর ধরে, এটা অনেকটা লং একটা জার্নি। তো এটা আমার কাছে তো অনেক বড় প্রাপ্তি যে আমি দীপার মতো একটা চরিত্র প্লে করতে পারছি। তাই প্লিজ দীপার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। আজকে দীপার জন্যই কিন্তু স্বস্তিকা ঘোষ এই মঞ্চে দাঁড়িয়ে থাকতে পেরেছে। আজকে আমি দীপাকে পেয়েছি বলেই স্বস্তিকা ঘোষ ঘোষের নামটা অ্যাকচুয়ালি সব জায়গায় যাচ্ছে। না হলে স্বস্তিকাকে কে কে চিনতো? দীপা যদি আমার জীবনে না আসতো তাহলে তো স্বস্তিকাকে কেউই চিনতো না। রায়দিঘির মেয়ে রায়দিঘিতেই থাকতো, কলকাতায় এসে এত বড় একটা জার্নি হতো না, তিন বছরের একটা সিরিয়ালও করতো না। তো দীপা ডেফিনেটলি আমার কাছে তো খুবই স্পেশাল হয়ে থাকবে সারা জীবন। চলো একটা গান না গাইলে আমার অনুষ্ঠানটা ইনকমপ্লিট থেকে যাবে, তাই আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য এটাই লাস্ট গান। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বাকি বছরটা সবাই খুব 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 ভালো করে কাটাবে। আমার বাড়ি কোথায়? এই এতক্ষণ পরে ঝুলি থেকে আস্তে আস্তে প্রশ্নগুলো বেরোচ্ছে।
না, বেড়াল বেরোচ্ছে, বেড়াল বেরোচ্ছে।
আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘিতে। আমি এখন কলকাতায় সেটেল করে গেছি, চার বছর আছি। রায়দিঘিতে আর থাকা হয় না এখন, কাজের সূত্রে কলকাতায় শিফট করে গেছি। আর চলো আমার তরফ থেকে লাস্ট গান, এবার তোমাদের থেকে বিদায় নেব।
সেই ভাই।
খুব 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 খুশি হয়েছি এখানে অনুষ্ঠান করতে পেরে, তোমাদের সঙ্গে দেখা হয়েছে। ব্যাস এইভাবেই তোমরা ভালোবাসো, আর কিছু চাই না তোমাদের কাছ থেকে, ভালোবাসাটাই চাই জাস্ট। আর যেভাবে সাপোর্ট করছো সেভাবেই সাপোর্ট করো। প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি। সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। Thank you সবাইকে, গুড নাইট, শুভরাত্রি, thank you so much.